বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন বসুন্দিয়া এর পক্ষ থেকে আমাদের একটা ঘোষণা ছিল, মাদককে না বলি সবাই আমরা খেলায় ফিরি। এই স্লোগানে প্রতিটি মাসে আমরা একটি করে খেলাধুলার আয়োজন করব, এই আমাদের অঙ্গীকার ছিল। সেই অঙ্গীকার থেকে আমাদের আজকের এই এই মাসের আমাদের এই ফুটবল ম্যাচটি অনুষ্ঠিত হচ্ছে। এই ফুটবল ম্যাচ এমন অনুষ্ঠিত হবে তা নয়, ক্রিকেটের সময় আমরা ক্রিকেট খেলবো এবং প্রতি মাসে আমরা চাইবো যে আমাদের এই সমস্ত যারা যুবকরা এরা যেন মোবাইলের নেশায় না থাকে, মাদক মাদকের নেশায় না থাকে, তারা যেন ফিরে এসে তারা যেন মাঠমুখো হয় এবং বিভিন্ন ধরনের খেলাধুলার সাথে সংযুক্ত থাকে এবং এই সমাজকে, এই যুব সমাজকে মাদক থেকে রক্ষা করতে, দুর্নীতি থেকে রক্ষা করতে আমরা বদ্ধপরিকর। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
তা আজকে তোমাদের কারণেই কিন্তু আমি আজকে একটা বড় একটা খেলায় যাইনি। হ্যাঁ, আমার একটা খ্যাপ ছিল যে শুক্রবার, আমি শুধু আমাদের বসুন্দিয়া বৈষম্য ছাত্র যারা আছে এদের জন্যই কিন্তু আমি আজকে তোমাদের সাথে থেকে তোমাদের ম্যাচ পরিচালনা করবো বলে কিন্তু আমি আজকে যাইনি, ঠিক আছে? তো আমার একটা একটা কথা আমি বলবো যে ফুটবল ম্যাচ খালি পায়ে খেলা, কেউ কারোর মেরো না, আমরা সবাই এক, সবাই ভাই, আমরা সবাই ভাই, কেউ আলাদা না। সো একজন যদি অসুস্থ হয় আমরাই নিয়ে দৌড়বো, সো কেউ কাউরে আঘাত করবা না। আমার এই কথাটাই শুধু আমি বলবো যে কেউ কারোর আঘাত করবা না, ঠিক আছে? যখন বলবে আমি তখনই আসবো, ঠিক আছে? তো ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ আমাদের এই টুর্নামেন্ট উঠানোর জন্য বা এই টুর্নামেন্টটি মানে এই ম্যাচটি খেলার জন্য যে আমাদেরকে উৎসাহিত করেছেন, আমি সেই ইমদাদুল হককে কিছু বলার জন্য বলছি।
মাসের শেষে আমি একটা প্রস্তাব করছিলাম যে যদি একটা করে খেলার আয়োজন করা হয় তো এটা কিন্তু আসলে সকলের মন প্রফুল্ল রাখার জন্য এবং সকলের ভিতরে একটি সুন্দর ইউনিটি করার জন্য সুবিধা হয় এবং প্রত্যেকটি সদস্যই ইয়ং এবং তারা খুব আন্তরিক ছিল এই বিষয়টি। এবং এটা আমাদের প্রথম ম্যাচ, আমরা চাইবো এই প্রথম ম্যাচে আমরা কিন্তু সকলে ভাই ভাই, কেউ কোনো পুরস্কার কিন্তু খুব সামান্য পুরস্কার, এটার জন্য কেউ আমরা মানে এটা আমরা মজার ছলেই নেবো আর কি খেলাটাকে। আর প্রত্যেক মাসের শেষে যাতে আমাদের এই খেলাগুলো হয় এইটা আমরা একটু চেষ্টা করব যে সকলে আন্তরিকতা দেখিয়ে খেলাতে অংশগ্রহণ করা। আর কি বলবো, খেলাটি আমি ভিডিও ধারণের জন্য দায়িত্ব নিয়েছিলাম, আমি যাতে সুন্দরভাবে সকলকে ফুটিয়ে তুলতে পারি, সকলে আমাকে হেল্প করবেন এবং আমিও আপনাদেরকে সুন্দরভাবে উপস্থাপনের চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে, পরবর্তী ম্যাচগুলোতে দেখা হবে ইনশাল্লাহ।
জনাব আশিকুর রহমান।
ধন্যবাদ আলিম ভাইকে। বিসমিল্লাহির রহমানির রহিম। আসলে এরকম একটা খেলা উপভোগ করার জন্য আসলে আমারও ব্যক্তিগতভাবে অনেক ভালো লাগতেছে, সেজন্য আলিম ভাইকে আবারও ধন্যবাদ যে এইভাবে একটা সুন্দর ম্যাচ আয়োজন করার জন্য। আসলে এখানে বলতেছে প্রতি মাসে, আমরাও চাই যে খেলাধুলা প্রতিদিনই নিয়মিত হোক, কারণ কি জং দেখছেন তো সবাই যে মাদকে ছেয়ে গেছে, সারা বাংলাদেশ কিন্তু মাদকে ছেয়ে গেছে। তারপরেও যারা ইয়ং পোলাপান আছে তারা কিন্তু মোবাইলের দিকেও ছেয়ে গেছে।
আর জঙ্গলবাধাল ফুটবল একাডেমিতে নিয়মিত প্র্যাকটিস হচ্ছে। আসলে এখানে অনেকে আছে যে প্র্যাকটিস করে না, তারা যদি সময় থাকে অন্তত দুইটা তিনটা দিন এসে আমাদের এই যে কোচার আছে শরীফুল ভাই, তার সাথে যোগাযোগ করে অন্তত ভালো লাগতো যদি তারা আসলে নিয়মিত না পারলেও সপ্তাহে দুই দিন তিন দিন যদি তারা প্র্যাকটিস করতে আসতো তাহলে আরও ভালো লাগতো। সেজন্য শরীফুল ভাই আসলে সবসময় খেলাধুলা নিয়ে আসে, যখন ডাকবে তখন কিন্তু তাকে পাওয়া যাবে। সেজন্য আজকে একটা ম্যাচে তার একটা গুরুত্বপূর্ণ একটা ম্যাচ ছিল, সে আমাকে বলছে যে ভাই আমার একটা ম্যাচ ছিল, সেই ম্যাচ আমি থুয়ে আসছে, আসলে ছেলেপেলে আমাকে আসতে বলেছে, আমি না করতে পারিনি। যেহেতু পাঁচ তারিখের পরে পরে বৈষম্য বিরোধী ছাত্রদের আজকেই কিন্তু ফার্স্ট ম্যাচ হয়েছে, কিন্তু এইভাবে একটা ম্যাচ যে আয়োজন করেছে আসলে সুন্দর লাগতেছে। কিন্তু যে সার্বিকভাবে আমরা সহযোগিতা করব, যখন প্রতি মাসের হয়তোবা শেষ সপ্তাহে একটা ম্যাচ শুক্রবারে যদি আয়োজন হয় তাহলে আমরা হয়তোবা আজকে আমি আসি, পরবর্তীতে আরও এক দুজন আসবে, আমরা সবাই দেখব, এরকম ভালো লাগবে যে ছেলেপেলেরা আসছে, এসব কিন্তু সুন্দরই লাগতেছে, না কি লাগতেছে না? তাহলে আমরা প্রতি মাসের শেষ সপ্তাহে শুক্রবারে যদি আয়োজন করি তাহলে মনে হয় ভালো লাগবে। সেজন্য আলিম ভাইকে আমি বলবো আমার পক্ষ থেকে যে সহযোগিতা চাইলে আমরা সহযোগিতা করব, ঠিক আছে।
এই মুহূর্তে আমি উপস্থিত আছি হাফ টাইমে বি টিমের কাছে। একটু আমরা দেখাই সবাইকে, বি টিমের অধিনায়কের সাথে আমি এই মুহূর্তে কথা বলবো, জয়ের বিষয়ে সে আশাবাদী কিনা। মেহেদী স্যার কিছু বলতেন।
আহ, ধন্যবাদ। আহ, আমরা আসলে আসলে দলটা নিয়ে আমরা মাঠে নামছি, আসলে শক্তিশালী টিম হিসেবেই আমরা মাঠে নামছি। এখন জয়ের ব্যাপারে আমরা শতভাগ আশাবাদী। আহ, এখন আল্লাহ যদি সহায় তাহলে আমরা অবশ্যই জয় নিয়ে মাঠ ছাড়ব।
ধন্যবাদ বি টিমকে। আমি একটু এ টিমের কাছে যাবো এই মুহূর্তে। এ টিমের শাহরিয়ারকে কিছু বলার জন্য বলছি। এই ডাক ধরে, ডাক ধরে, ডাক ধরে।
ধন্যবাদ আমাকে মাইকে দেওয়ার জন্য।
ব্যস্ত রাখবেন, আরাফাত ব্যস্ত রাখবেন।
তো এটি একটি প্রীতি ম্যাচ, আমাদের ভিতরে এটা ম্যাচ। তো আমরা আমাদের দুটো টিমই যথেষ্ট ভালো খেলতেছে, তো আমরা চেষ্টা আছি ইনশাল্লাহ আমরাই বিজয়ী হব। ধন্যবাদ।
আচ্ছা, আপনারা কি গোল দিতে পারবেন?
ইনশাল্লাহ আশা করা যাচ্ছে যে আমরা গোল দিব এবং দুই টিমও ভালো খেলতেছে, বাট ইনশাল্লাহ দুই দলের ট্রাই করতেছে, ইনশাল্লাহ যে কোনো এক দলে জিতবে।
ধন্যবাদ। আমি এই মুহূর্তে আফজালের সাথে একটু কথা বলবো, জয়ের বিষয়ে আপনার কতটুকু আশাবাদী? এখনো কিন্তু গোল শূন্য রয়েছে।
ইনশাল্লাহ আমাদের টিম খুব ভালো খেলতেছে এবং প্রতিপক্ষ টিমও খুব ভালো খেলতেছে। আমরা চেষ্টা করতেছি আমরা জয়ী হওয়ার জন্য। ইনশাল্লাহ আপনাদের দোয়া এবং সবাই সমর্থন চাই, আমরা ইনশাল্লাহ জিতবো ইনশাল্লাহ।
আচ্ছা, আপনারা দেখতে থাকুন, দেখা যাক শেষ পর্যন্ত গোল হয় কিনা। আমি এই মুহূর্তে একজন সিনিয়র প্লেয়ার আরাফাত ভাইয়ের সাথে কথা বলবো যে জয়ের বিষয়ে সে আশাবাদী কিনা।
জয়ের বিষয়ে আমরা ইনশাল্লাহ আশাবাদী।
এ টিমের সাথে আছি, এ টিমের আপনি কোন সে পর্যায়ে আছেন একটু বলবেন।
আসসালামু আলাইকুম, আমি এ টিমের কোচ। ইনশাল্লাহ আমার টিম ভালো করেছে, বল পজিশনও এগিয়ে ছিল ইনশাল্লাহ যে দ্বিতীয় অর্ধে আমরা জয়ের জন্য খেলবো, আরও সুন্দর খেলা দেবে আমার ছেলেরা, যাতে করে আমরা জিততে পারি। আপনারা দোয়া করবেন, আমরা একটা ভালো পরিচ্ছন্ন খেলা দিতে চাই। আগামী মাসেও এক ধারা অব্যাহত থাকবে।
ধন্যবাদ কোচকে। আমি এই মুহূর্তে আমি একটু ক্যাপ্টেনের সাথে কথা বলবো, সময় খুব সংক্ষেপ। ক্যাপ্টেন সাহেব, আপনি যদি একটু আসতেন। এবং এই মুহূর্তে আপনারা কিন্তু খারাপ খেলেছেন কি ভালো খেলেছেন জানি না, গোল দিতে পারেন, এই বিষয়ে যদি কিছু বলতেন, গোলের বিষয়ে আসলে কিনা।
আসসালামু আলাইকুম। আমরা অবশ্যই আমার প্লেয়াররা অনেক চেষ্টা করে খেলছে আর আমরা অনেক ভালো খেলছি। আর আমাদের প্লেয়ার এখন সবার কথা হচ্ছে কি যে আমরা জিতে উঠবো মাঠের থেকে, এরকম একটা আমাদের প্লেয়ারদের আশাবাদী। আর হাফ টাইমে আমরা যে আপনারা যারা ভিডিওতে ক্যামেরার সামনে যারা খেলা দেখছেন, আমাদের যতটুকু খেলা দেখছেন আমরা তার থেকে ভালো খেলা উপহার দেবো দর্শকদের।
ধন্যবাদ টিমের ভাইস ক্যাপ্টেন। জয়ের বিষয়ে তুমি কতটুকু আশাবাদী? মানে গোলে এখনো গোলের দেখা পাইনি।
ভাই ইনশাল্লাহ আমরা এবার জিতে যাবো। আমাদের এমনি এই পাশ খারাপ ছিল, আমরা তাও যথেষ্ট ভালো খেলেছি ভাই। এই পাশ তো মনে করেন এবার এক পায়ে দেবো।
আমরা শতভাগ কেন এক হাজার পার্সেন্ট শিওর জয়ের ব্যাপারে, কারণ আমাদের কাছ থেকে গোল ছিনিয়ে নেওয়ার দুঃসাহস কেউ দেখাতে পারবে না ইনশাল্লাহ।
আচ্ছা, দেখা যাক, আমরা হাফ টাইম আর এখনো বাকি অর্ধেক টাইম যে খেলা আছে, তাজ আছে একজন খুব ভালো খেলতেছে। আমি যেহেতু খেলা ভিডিও ধারণ করছি, আমি কিন্তু দেখছি যে তাজের খেলার মান। তো তাজ জয়ের বিষয়ে কতটুকু আশাবাদী?
আমরা আশা করি খেলার আগে থেকেই ভেবে রেখেছি আমরা আজকে জয়টা ছিনিয়ে নেবো ওদের, আমাদের বিপরীত টিমে যারা খেলতেছে ওদের কাছ থেকে। আর এই পাশে প্রচুর পানি ছিল এই সাইডে, যার কারণে আমরা গোল করতে সক্ষম হইনি। এই পাশে যথেষ্ট পরিমাণে চেষ্টা করে যাবো গোল দেওয়ার জন্য।
আচ্ছা, আমি এই মুহূর্তে আমাদের যে রেফারি সম্মানিত, তিনি কিন্তু শরীফুল সাহেব, একজন ন্যাশনাল প্লেয়ার এবং সারা বাংলাদেশে আলোড়ন সৃষ্টিকারী একজন প্লেয়ার, আমাদের বসুন্দিয়ার মেসি বলে খ্যাত, আমি যতটুকু জানি। তো যাই হোক, আমি এই যে কাদার ভিতরে যে খেলাটা হচ্ছে প্রীতি ম্যাচ, এই বিষয়ে যদি কিছু বলতেন একটি।
ইমদাদুল ভাইকে ধন্যবাদ যে বৈষম্য ছাত্র বিরোধী যারা আছে আমাদের সদস্য ভাইরা অনেক সুন্দর একটা ফুটবল প্রীতি ম্যাচের আয়োজন করছে, এজন্য ইমদাদুল ভাইদেরকে সবাইকে ধন্যবাদ। আর খেলাটা আসলেই আমার কাছে খুব ভালো লাগতেছে।
মজা হচ্ছে কিনা খেলাটি, মজা হচ্ছে কিনা কাদার ভিতরে?
হ্যাঁ, খেলাটা অনেক ভালো হচ্ছে। খেলার পরে একটা সুন্দর একটা আয়োজনের ব্যবস্থা আছে, পুরস্কারের ব্যবস্থা আছে। সে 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 ম্যাচে খেললে আরো ভালো লাগতো আমার।
আচ্ছা আচ্ছা, আমি ম্যাচে নামার চেষ্টা করবো ইনশাল্লাহ। আসলে ভিডিও ধারণের ব্যস্ত থাকার কারণে আমরা বেরোয় আসি মাঠ থেকে, আমি কিন্তু মাঠে নামতে পারিনি। তো আমি দ্বিতীয় অর্ধে চেষ্টা করব।
প্রথম অর্ধে কিন্তু এ টিম এবং বি টিম দুই দলই গোলশূন্য থাকে এবং তারা আপ্রাণ চেষ্টা করে ভিজা মাঠে প্রাণপণ গোল করার জন্য, কিন্তু দুই টিমই ভালো খেলেও গোল করতে পারেনি। দ্বিতীয় অর্ধে কিন্তু বি টিম তারা খুব ভালো একটি ট্রাই করতে থাকে এবং বি টিম একটু পরেই দেখা যাবে যে গোলের দেখা পেয়ে যায়। খেলাটি আসলে শেষ টাইমে আলোর স্বল্পতার জন্য ভিডিও রেজুলেশন খুব খারাপ হয়ে যায়, তবে খেলার যে মজা ছিল বা স্পিড ছিল সেটা খুব ভালো ছিল এবং সেটা আপনারা দেখতে পাচ্ছেন। খেলার একটু স্পিড বাড়িয়ে দিয়েছি যাতে ভিডিওতে আসলে ফেসবুকে একটা নির্দিষ্ট টাইম আপলোড থাকে, তো ভিডিওটি শর্ট করা হয়েছে যাতে কারো ধৈর্য হারা না হন। আপনারা কিন্তু আপনাদের কমেন্টস করে মন্তব্য দিবেন খেলাটি কেমন লেগেছে অথবা কোন টিমের খেলা আপনাদেরকে বেশি ভালো মজা দিয়েছে, এ টিম নাকি বি টিম। এ টিম হচ্ছে লাল ড্রেস পরা এবং বি টিম হচ্ছে নীল আকাশি কালারের ড্রেস পরা। তো আমি চেষ্টা করলাম নামার মাঠে এবং আমি অনেক দিন পর, দশ বছর পর কিন্তু খেলার মাঠে নেমেছি। তো আপনারা দেখছেন যে খেলাটি কিন্তু খুব ভালো কন্টেস্টে চলে গেছে এবং কিন্তু সবাই চেষ্টা করছে বিপু কিন্তু মাঠ থেকে উঠে আমাকে জায়গা করে দেয় মাঠে নামার জন্য দশ মিনিটের জন্য। তো আমি নামার পরপরই কিন্তু সকলেরকে চেষ্টা করি আরও উৎসাহিত করার, স্পিরিট ধরে রাখার আমাদের বি টিমের, যাতে গোলের দিকে সকলে ধাবিত হয়। খেলাতে সকলে পড়ে যাচ্ছিল, কিন্তু মাঠ ভিজা এবং পানি থাকা নরম থাকায় কারোর কোনো সমস্যা হয়নি এবং আমরা সাবধানতার সাথেই খেলেছি। পরবর্তী ম্যাচগুলো আসলে সকলে মিলে খুব সুন্দর করার চেষ্টা করা হবে। যেহেতু মাগরিবের কাছাকাছি চলে যাওয়াতে অন্ধকার একটা ভাব চলে আসে, এই কারণে ভিডিওটা অতটা সুন্দর হয়নি। তারপরেও চেষ্টা করা হয়েছে যতটুকু ভালো করা যায়। তো স্থানটি তো আপনাদেরকে বলা হয়েছে জঙ্গল বাধাল স্কুল মাঠ, এবং মাঠটি খেলার জন্য খুবই উপযুক্ত। এক পর্যায়ে কিন্তু খুব সুন্দরভাবে কাটিয়ে গোলের কাছাকাছি যে বি টিম গোল করে ফেলে এবং সেটা দেখলেন গোল হয়ে গেল বি টিমের পক্ষ থেকে। এবং বিল্লাল ভাই খুব খুশি, সে আমাদের কোচ কোচ হিসেবে ছিল এবং সকলে কিন্তু খুব আনন্দ উল্লাস করছে। বি টিমের গোল হয়েছে একটা, এবং এই গোলটি কিন্তু শেষ গোল। পরবর্তীতে আর কিন্তু এ টিম এটা শোধ করতে পারেনি এবং বি টিম বিজয়ী হয়ে যায়। তো তারপরেও খেলার যে নিয়ম শেষ করতে হবে সেটা শেষ করার আপনাদেরকে একটু আমি দ্রুত দেখিয়ে শেষ করব খেলাটি, যেহেতু অনেক টাইম হয়ে যাচ্ছে। তো শেষ টাইমে তারা পুরোটাই বল দখলে রাখে আর আমরা ডিফেন্স করা রাখি। এ টিম কিন্তু প্রাণপণ চেষ্টা করে গোলটি শোধ করে ম্যাচ ড্র করার জন্য, কিন্তু এ টিম অনেক চেষ্টা করার পরেও আমাদের যে দুর্গ সেটা ভাঙতে পারেনি। এবং আমি কিন্তু চেষ্টা করেছি আমার জায়গা থেকে এবং সকলে চেষ্টা করেছে সকলের জায়গা থেকে ম্যাচটিকে উপভোগ্য করার জন্য। আমাদের গোলকিপার ছিল সব থেকে ভালো, আমাদের যে গোলকিপার ছিল সকলে তার জন্য দোয়া করবেন, সে কিন্তু একাই একশো। গোলকিপারটা ভালো থাকাতে আমরা খুব ভালো একটা পজিশনে ছিলাম। যারা আমার আইডিতে এখনও ফলো করেন নাই একটু ফলো করে সাথে থাকবেন পরবর্তী ম্যাচগুলো এবং এই ধরনের বসুন্দিয়ার আরও ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে। প্রাইজের পরে ছিল আমাদের একটি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পিকনিক, সেটাতে আমরা অংশগ্রহণ করি। তো খেলার শেষ পর্যায়ে পুরোটাই বলছিলাম যে দ্বিতীয় অর্ধে কিন্তু তারা অনেক চেষ্টা করে এই টিম ভালো খেলার, কিন্তু আমাদের গোলকিপার ভালো থাকায় তারা কিন্তু গোলের দেখা পায়নি, সেটা আপনারা খেলাতে দেখলেন।
সাড়ে আটটার পরে, অর্থাৎ আমরা কাঁচা মসজিদ সাড়ে আটটার পরে আমরা কাঁচাবাজার মসজিদের পিছনে যে সালতাল আছে ওখানে আমরা চেয়ারের ব্যবস্থা আছে।
আরেকটা ক্লিক করলে
আগে জার্সি নিয়ে তারপরে
<laughs>
বাইরে হারছে, এর জন্য আগামী মাসে আবার একটা খেলা হবে, যেন সুন্দরভাবে গড়ে নিয়ে আসতে পারে, এর জন্য আমার তরফ থেকে পুরস্কার।
শেষ ম্যাচ জিতবে।
আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম। গ্রামের নৌজুয়ান হিন্দু মুসলমান মিলিয়া বাউলা গানার মুর্শিদি গাইতাম, হায়রে মিলিয়া বাউলা গানার মুর্শিদি গাইতাম। আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম, আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম।
কেমন? যাক, দাঁড়া পরে লাস্টে। খাবারের মান কেমন? হ্যাঁ, গরু হবে? কি অবস্থা একশো টাকা হিসেবে? খুব ভালো হয়েছে, যাক আলহামদুলিল্লাহ। কি অবস্থা, খাবারের মান ঠিক আছে? পরিবেশ ঠিক আছে? বসার পরিবেশ আমরা গোলদেশে? ও এই যে সেই গোলদেশে, আমাদের মাঝে গোলদেশে। এই বসার জায়গা ঠিক আছে? এই বসার জায়গা সবাই সন্তুষ্ট? আনলিমিটেড, যে যত খেয়ে পারে নাকি? যাক যাক।
আর আগে দাও, আড়িতে আছে নাই।